ওকে, আমরা কথা বলবো একটা কেস স্টাডি নিয়ে। 3 মাস আগে আমাদের কাছে একটা পেশেন্ট এসেছিল, যার কিনা অনেক পুরানো একটা এক্সজিমা, প্রায় 3 বছর অ্যাবভ এরকম একটা এক্সজিমা, যেটা কিনা দুই পায়ের ফাঁকে এবং তার এই যে হাতের এই অঞ্চল জুড়ে সেই এক্সজিমাটা ছড়িয়ে গেছিলো, এরকম গোল গোল সার্কেল, এবং এটা পুরো বডি কাভার করছিল। তো তাকে আমরা একটা ওষুধ দিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে ম্যালেন্ড্রিনাম। তো আপনাদের যাদের এরকম পুরানো, অর্থাৎ 2-3 বছরের পুরানো চর্মরোগ আছে, তারা আপনারা এই যে ম্যালেন্ড্রিনাম 30 এটা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে কিভাবে কাজ করে অ্যাকচুয়ালি। তো এটা অ্যাকচুয়ালি একটু শক্তিশালী হোমিওপ্যাথির নোজাট ওষুধ বলা হয়। তাই এর উপকারিতা আপনি শুধু চর্মরোগে যাদের পুরানো এক্সজিমা বা চুলকানি সারাতে এটা ইউজ করেছে এবং সফলভাবে সেটা ঠিক হয়ে গেছে। এছাড়াও আপনি বসন্তের প্রতিষেধক হিসাবে এটা ইউজ করতে পারেন, যেমন বসন্ত বা পক্সের কুফল দূর করতে এবং তাদের প্রতিষেধক হিসাবে আপনি কিন্তু এটা প্রয়োগ করা যেতে পারে। এছাড়া যদি যাদের পা ফেটে চামড়া শক্ত হয়ে যায় না, যে দেখবেন শীতে বিশেষ করে মহিলাদের যারা, মানে আমরা বলি কি খালি পায়ে হাঁটার জন্য এরকম হচ্ছে, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না, এটা একটা অসুস্থতা। তো মাছের আইসের মতো হয়ে যায়, তাদের জন্য এটি একটা মহৌষধ। ওকে, এছাড়াও আপনার টিকা নেওয়ার পর যদি কোনো জটিলতা হয় বা চর্মরোগ দেখা দিলে এটি দ্রুত কাজ করে, মানে টিকার পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট যদি আপনি দেখেন। তো যদি সেবন বিধি আমি বলি আপনাদেরকে, এটা আপনি 2 থেকে 3 ফোঁটা ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে দিনে 2 বার সেবন করা যায়। তবে ওষুধ সেবনের আগে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কখনোই এটা সরাসরি প্রয়োগ করা যাবে না এবং সরাসরি আপনাকে ওই যে জার্মান ওষুধটাই নিতে হবে ভালো ফার্মেসি থেকে, এবং আপনাকে পানির সাথে মিশিয়ে খেতে হবে। হাফ মগ পানির সাথে আপনি 2 ফোঁটা ওষুধ মিশিয়ে দিনে 2 বার খাবেন এবং অবশ্যই খালি পেটে খেতে হবে। এবং এটা সর্বোচ্চ আপনি হচ্ছে 15 দিন খাবেন, তারপরে 1 সপ্তাহ বন্ধ দিবেন, তারপরে যদি কিওর না হয় আবার আপনি 15 দিন খেতে পারেন। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা আমাদেরকে কমেন্টে জানান কি ধরনের ভিডিও আপনাদের চাই, আমরা কেস স্টাডি দিতে থাকবো এবং আমাদের অনেকগুলো রোগের প্রতিষেধক আমরা দিব আপনাদেরকে এই আমাদের হেল্পি ল্যাবে। তো হেল্পি ল্যাবের সাথেই থাকুন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন, ঘরের যে বেসিক ট্রিটমেন্টগুলো আপনারা এখান থেকে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে।